বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু সহ সম্পাদক মণ্ডলী এবং সহ সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, সঞ্চালক হিসেবে জনাব ইউসুফ মোল্লা টিপু এবং সামনে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নেতৃবৃন্দ এবং মিডিয়ার কর্মকর্তাবৃন্দ। যেহেতু আমাদের নেতা উপস্থিত হয়েছেন, ওনার বক্তব্য আমরা শুনব। আমার বক্তব্য এখানে কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। আমি শুধু আমার নেতাকে বলতে চাই যে আজকে এই কুমিল্লা, সারা কুমিল্লা শহর উৎসবের আমেজ বিরাজ করছে। গত 3 দিন যাবৎ এবং গতকাল রাতে এখানে, মনে হয় গতকাল রাতেই এখানে সম্মেলন ছিল, সারা রাত এই মাঠ লোকে লোকারণ্য ছিল। আজকে আমরা এখানে মাত্র 2727 জন কাউন্সিলর, সাথে চেয়ার দেওয়া হয়েছে ডেলিগেটসদের জন্য 8000, তারপরে আমরা আর জায়গা দিতে পারি না। রাস্তাগুলিও কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আমরা সারা রাস্তাগুলিতে মাইক দিয়েছি, জনগণ যাতে আপনার বক্তব্য শুনতে পারে। তারা অধীর আগ্রহে আপনার বক্তব্য শোনার অপেক্ষায় আছে। আজকে যেই কুমিল্লাকে নিয়ে শেখ হাসিনা বলেছিলেন কুমিল্লার কু, আজকে কুমিল্লাবাসী প্রমাণ করে দিয়েছে এই কুমিল্লা হলো আমাদের নেতা তারেক রহমানের মাটি, এই কুমিল্লা হলো বিএনপির ঘাঁটি। সুতরাং এই কুমিল্লাকে নিয়ে তুমি যে শব্দ উচ্চারণ করেছ, আজকে তুমি যোগাযোগ মাধ্যমে দেখো কুমিল্লা কোথায়। আজকে তোমার এই কুমিল্লাতে আওয়ামী লীগের কেউ নেই, সব পালিয়ে গেছে তোমার সেই পার্শ্ববর্তী ভারতে। আজকে এই কুমিল্লা শুধু আমাদের বিএনপির কুমিল্লা, এখানে কোনো আওয়ামী লীগ আর নেই। তাই আমরা আমার নেতাকে আশ্বস্ত করতে চাই, আমরা অনেক আগে যে নির্বাচন হয়েছে, যখন পাবলিক ভোট দিতে পেরেছে, সেখানে 12টি আসনই ছিল কুমিল্লার আসন। আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে 12টি আসনেই কুমিল্লা বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবে। আমরা আপনাকে উপহার দিব এই 12টি আসন। যদি এখন 11টি আসন, হয়তো 12টি আসন হতে পারে, সেই জন্য আমি 12টি উল্লেখ করলাম। আজকে আমাদের জনগণ কি চান আপনারা? নির্বাচন চান, নির্বাচন চাই আমরা। এবং এই তথ্য ওই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, অতি দ্রুত নির্বাচন দেন। জনগণের মনের ভাষা আপনারা বুঝতে চেষ্টা করেন। আমাদের এই জনগণ ছাত্র জনতার আন্দোলন যে তারেক রহমান যে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশে আমরা আন্দোলন করেছিলাম আপনাদেরকে উপদেষ্টা বানানোর জন্য না।
আমরা আন্দোলন করেছি গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার একমাত্র রাস্তা হলো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনের প্রত্যাশায় আমরা আছি। যদিও প্রধান উপদেষ্টা বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেই ডিসেম্বরে যদি নির্বাচন হয়, হাতে সময় খুবই কম। আমরা যদি অগাস্টের মধ্যে নির্বাচন চাচ্ছি, ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ সকল আসনে বিজয়ী হয়ে ক্ষমতায় আসবেন এবং সেখানে আমাদের নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন। এই দেশে আবার উন্নয়নের জোয়ার বইবে, এই দেশে আবার অপকর্ম থেকে মানুষ মুক্তি পাবে, গুম থেকে মানুষ মুক্তি পাবে, মানুষকে যেভাবে অত্যাচার নিপীড়ন করা হয়েছে সেখান থেকে মানুষ মুক্তি পাবে। এই প্রত্যাশায় আপনার দিকে তাকিয়ে আছে মানুষ, কবে আপনি বাংলাদেশে আসবেন এবং আপনাকে ঢাকা এয়ারপোর্ট থেকে একেবারে যেখানে আপনি আর পৌঁছবেন সেখান পর্যন্ত রাস্তায় কোনো জায়গা থাকবে না, কানায় কানায় পরিপূর্ণ থাকবে। আপনাকে আমরা সেখান থেকে নিয়ে আসবো। এরপরে আমরা আপনাকে যখন ক্ষমতায় দেখব, এই যে আমাদের কর্মীরা আছে, নেতারা আছে, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাগুলি পূরণ হবে। আমাদের নেতা বলেছেন, কোন রকমের অন্যায় কাজ আপনারা করবেন না, কোন রকমের অন্যায় কাজে আপনারা সহযোগিতা করবেন না, কোন রকমের অন্যায় কাজ আমার নেতা বরদাস্ত করবে না। তাই আজকে এই ধরনের একটি সুন্দর যে অনুষ্ঠান হয়েছে, তার সকল কৃতিত্ব কিন্তু আপনাদের। এখানে যারা উপস্থিত আছেন তাদের সকল কৃতিত্ব। সবাইকে আমরা বসতে দিতে পারি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে আজকে যে আমাদের নির্বাচন কমিশন আছে, আমাদের নেতা যদি অনুমতি দেয়, আমাদের বরকতুল্লাহ বুলু সাহেব সংক্ষেপে বক্তব্য রাখবেন। তারপরে আমাদের নেতার সামনেই আমরা অনুমতি পেলে আমাদের নির্বাচনী যে বিষয়টি, সেটি প্রধান নির্বাচন কমিশনার ঘোষণা দেবে। তারপরে আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্য শুনবো। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।